ভাই এমন একটা বাইক নিয়ে আসছি যেটা আপনার অস্থির একটা বাইক। সবসময় তো বাইক দেখছেন, কোনো বাইকে তো রিমোট থাকে না, এই বাইকে একমাত্র রিমোট আছে ভাই। এই যে আমি একটু আপনি চালায় দেখাই রিমোট সহ। এই দেখেন কত সুন্দর লুক। এই যে সামনে দিবেন সামনে যাবে, আবার আপনি ব্যাকে দিলে এটা ব্যাকে চলে আসবে। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি। এই দেখেন ব্যাকে দিলে আবার ব্যাকে চলে আসবে। এটা ওয়েট নিবে, আপনি একটা ওয়েট পাবেন সত্তর থেকে ষাট কেজি ওয়েট নিবে। ছোটো বাচ্চা হলে দুইটা একসাথে বসতে পারবে। এদিকে আবার স্ট্যান্ড দেওয়া আছে, বাচ্চা যত দুষ্টাইম করুক এটা ভাঙতে পারবে না ভাই। অনেক হেভি ক্যাটাগরি গাড়ি আর কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট নিবে। আবার একটা সুবিধা আছে, রিমোট ছাড়াও যদি চালাতে চান যে ওয়ান টাচ, টাচ করলে আপনার গাড়ি চলবে। যাতে টাচ করবেন গাড়ি আপনি চলবে না, কত হেভি ক্যাটাগরি। এই যে টাচ করলে আপনার গাড়ি চলবে, একদম স্মুথলি চলবে। আবার আপনি এটা সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। ওয়েট অনেক ভালো ক্যাটাগরি, সামনে লাইটিংটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, পিছনে আপনার দুইটা খুব ডাবল চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। আর আমি তো আপনাকে একবার ফালাই দেখাইলাম, কত দূরে আছাড় দিবেন গাড়ি ভাঙবে না। এই মালটা কিন্তু আপনার অ্যাভেলেবেল কালার আছে দুইটা, একটা লাগে ব্লু কালার নতুন আসছে, আর একটা লাল কালার আছে। এদিকে লুকিং গ্লাস আছে, লগে আবার আবার চার্জারও পাবেন, চার্জার যেরকম পাবেন আবার লগে রিমোটও আছে, এই রিমোট আপনি চালাতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে এই ভাই,
কুরবানি উপলক্ষে একদম ধামাকা অফার দিচ্ছি, একদম হোলসেল প্রাইস মাত্র আপনি আট হাজার পাঁচশো টাকা।
সাদা নিবেন? সাদা না কালারিং নেবেন?
আর ভিডিওটা যে শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে ক্লাসিক টয়, ভিডিওটা শেয়ার করলে আপনি একটা হেলমেট ফ্রি পাবেন।
লাল নাই। এই তো এই লাল তো
আর অর্ডার কনফার্ম করার জন্য চারশো টাকা দিবেন, মাল একদম বাসে যাবে, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন।
এই যে আছে।
অনলি হোলসেল প্রাইস মাত্র আপনি আট হাজার পাঁচশো টাকা।